মসজিদে।
তো খুতবা হয়, ইমাম সাহেব এখান থেকে খুতবা দেয়। এখানে দেখতে পাচ্ছেন তার খুতবার সবকিছু এখান থেকে আছে। এই যে আপনার ডিমের এক ধরনের সিঁড়ি বেয়ে উপরে উঠছে, মসজিদের গম্বুজের সিঁড়ি বেয়ে বেয়ে কিভাবে উপরে উঠছে দেখতে পাচ্ছেন। তার সাহস এবং অফুরন্ত সাহস, সে মসজিদের গম্বুজের সিঁড়ি। এখন আমি দাঁড়িয়ে আছি মিনারের সর্বোচ্চ চূড়ায়। এখান থেকে নিচে তাকালে যে দৃশ্যটি দেখা যায় তা সত্যি শ্বাসরুদ্ধকর। নিচে সারি সারি দুইশো একটি গম্বুজ ঠিক যেন আকাশের তারার মতো ছড়িয়ে রয়েছে। আজ আমি যাত্রা শুরু করছি টাঙ্গাইলের গোপালপুরের পথে। বাংলাদেশের সবচেয়ে দৃষ্টিনন্দন স্থাপত্যগুলোর মধ্যে অন্যতম দুইশো এক গম্বুজ মসজিদ দেখার উদ্দেশ্যে। অবশেষে পৌঁছে গেলাম সেই অপূর্ব স্থাপনার সামনে। বিরাট পরিসরে দাঁড়িয়ে আছে দুইশো এক গম্বুজ মসজিদ। প্রথম দেখাতেই মন ভরে যায়। সাদা রঙের স্থাপত্য, বিস্তৃত চতুর আর অসংখ্য গম্বুজ যেন চোখ ধাঁধিয়ে দেয়। এই মসজিদ শুধু একটি উপাসনালয় নয়, এটি এক শিল্পকর্ম, এক বিস্ময়ের সৃষ্টি। সামনে দাঁড়িয়ে পুরো মসজিদটা দেখলে বোঝা যায় এটি কত বড় আর কত সুদৃশ্য। দুইশো একটি গম্বুজ আর নয়টি মিনার নিয়ে গড়ে উঠেছে এই স্থাপত্য। সামনে দাঁড়িয়ে পুরো মসজিদটা দেখে বোঝা যায় এটি কত বড় আর কত সুদৃশ্য। দুইশো একটি গম্বুজ আর নয়টি মিনার নিয়ে গড়ে উঠেছে এই স্থাপত্য। প্রতিটি গম্বুজের নকশা, প্রতিটি বাঁক একেবারে নিখুঁত ও সুদৃশ্যমিত। এ যেন স্থাপত্যের ভাষায় বলা এক অনবদ্য কবিতা। এখন আমি সিঁড়ি বেয়ে মসজিদের ভিতরে উঠছি। সিঁড়িগুলো পরিষ্কার, চকচকে আর প্রস্তুত। উপরে ওঠার সাথে সাথে আরো ভিন্ন এক অনুভূতি কাজ করছে মনে, যেন ধীরে ধীরে আধ্যাত্মিক আর গভীরে প্রবেশ করছি আমি।
মসজিদের ভিতরের একটা দৃশ্য অনেক সুন্দর দেখতে। এটা হলো আপনাদের দান বাক্স। প্রতিটা মসজিদের কারুকাজগুলো অসাধারণ। এখানে দেখতে পাচ্ছেন মসজিদের কারুকাজগুলো অসাধারণ কারুকাজ। এখানে স্পিকার রাখা আছে, যেটা মসজিদের বয়ান শোনার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এই মসজিদে প্রতিটা জায়গায় এই সিস্টেমের একটা ই দেওয়া আছে। এখানে কোরআন শরীফ রাখা আছে, আপনাদের এখানে কোরআন শরীফ। মসজিদটার সামনের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মসজিদের সামনের অংশটা অনেক সুন্দর দেখতে। আমরা মসজিদের ভিতরে আছি, এটা নিচতলা, নিচতলা অনেক সুন্দর। এখানে এখানে সামনের ডিজাইন এবং কাজ গুলো অসাধারণ। ভিতরে দেখেন অসাধারণ কাজ, এই দেখেন প্রত্যেকটাই অসাধারণ কাজ, কাজগুলো দেখতে অসাধারণ কাজ। এখান থেকে এই যে এই মিনারটা একশো দুইশো এক গম্বুজ মসজিদের একটা মিনার। এখান থেকে বয়ান হয় অর্থাৎ খুতবা হয়, ইমাম সাহেব এখান থেকে খুতবা দেয়। এখানে দেখতে পাচ্ছেন তার খুতবার সবকিছু এখান থেকে খুতবা দেয়। তার বসার আসনটা, এখানে চেয়ার আছে, এখানে কোরআন শরীফ রাখা আছে। এই যে আমি পিছন থেকে আমি আপনাদেরকে দেখাই, এই যে ইমাম সাহেব এখান দিয়ে উপরে ওঠে, এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠে এখান দিয়ে খুতবা দেয়। অসাধারণ দেখতে। আর এই ভিতরের কারুকাজটা দেখতে অসাধারণ।
ছবি তুলে দাও।
এখানে আবরার দেখো বইয়ে আছে, এই যে আবরার ডিমের এক ধরনের এই কাজগুলো, ডিমের যে একটা খোস, ডিমের ডিমের মতন আর কি, ডিমের খোসের মতন কাজগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন অসাধারণ কাজ। দ্বিতীয় তলায় উঠে মসজিদের গম্বুজগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, যা দেখতে অসাধারণ কারুকাজ, যা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন। মসজিদের গম্বুজের সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠার চেষ্টা করছি এবং উপরে উঠে সর্বোচ্চ ভিউটা আপনাদেরকে দেখার চেষ্টা করব। এই মসজিদের গম্বুজের সিঁড়িগুলো বেয়ে অনেক অসাধারণ গম্বুজের মসজিদের সিঁড়িগুলো এবং চিপা এবং সরু গম্বুজের মসজিদ এর মিনারের সিঁড়িগুলো সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠছি এবং উপর থেকে যে ভিউটা দেখা যাচ্ছে দেখতে অসাধারণ, যা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং মসজিদের যে গম্বুজগুলো আছে দুইশো একটি গম্বুজ, গম্বুজের মাথায় আল্লাহু লেখাটা, প্রতিটা গম্বুজের মাথায় আল্লাহু লেখা আছেই। এবং এই সামনে যে গম্বুজটা দেখতে পাচ্ছেন, এটা সবচেয়ে বড় আকৃতির একটা গম্বুজ, যেটা মসজিদের মাঝখানটায়। আর আপনারা সিঁড়ি বেয়ে উপরে উঠছে, মসজিদের গম্বুজের সিঁড়ি বেয়ে বেয়ে কিভাবে উপরে উঠছে দেখতে পাচ্ছেন। তার সাহস এবং অফুরন্ত সাহস, সে মসজিদের গম্বুজের সিঁড়ি বেয়ে সে উপরে উঠে ভিউটা দেখে সে অনেক মুগ্ধ। সে বলছে অসাধারণ ভিউ। এখন আমি দাঁড়িয়ে আছি মিনারের সর্বোচ্চ চূড়ায়। এখান থেকে নিচে তাকালে যে দৃশ্যটি দেখা যায় তা সত্যি শ্বাসরুদ্ধকর। নিচে সারি সারি দুইশো একটি গম্বুজ ঠিক যেন আকাশের তারার মতো ছড়িয়ে রয়েছে। উপরে থেকে পুরো এলাকার দৃশ্য আর মসজিদের বিস্তৃত এ যেন এক অতুলনীয় মুহূর্ত। মসজিদ থেকে বের হয়ে আসছি ধীরে ধীরে। পেছনে তাকালে মনে হয় আমার জীবনের অন্যতম শান্তিপূর্ণ মুহূর্তগুলোর একটি কাটালাম এখানে। দুইশো এক গম্বুজ মসজিদ শুধু স্থাপনার শ্রেষ্ঠ উদাহরণই নয়, এটি আমাদের ইমান, শিল্প আর নান্দনিকতার এক অনন্য দৃষ্টান্ত। এই সুন্দর যাত্রার সাথে শেষ হলো আমার আজকের ভ্রমণ। আল্লাহ আমাদের সকলকে শান্তির পথে রাখুক। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।